রেসারেসি লেগেছে। মৌটি মাছ, ফুলি মাছ আর অন্যান্য সব মাছ পড়ছে। এখানে কত মাছ ধরে নিয়েছে, আর সে এখনো ধরছে ওদিকে, সব ভালো মাছ পড়ছে প্রচুর হারে। দেখো গাইস, সাপ পড়েছে, সাপ সাপ সাপ, ওয়াও বাবা, ইয়ে বাবা। ঠিক আছে, আমি নেমেছিলাম পুকুরের মধ্যে, এত ঠান্ডা কি বলবো, বিশাল ঠান্ডা। দেখো পা পা পুরো কনকন করছে, এত ঠান্ডা। আর মাও ধরছে এদিকে। তো দেখো সকাল সকাল সেই ডোবাটার মধ্যে চলে এসেছি। একদিন এখানে আমি আর বাবা ধরতে এসেছিলাম, মাছ পাইনি। আর এই সকালবেলা চলে এসেছি, এখন প্রচুর মৌটি মাছ পড়তে। দেখো এখানে আমার ঠাঙা বাঁচতে লেগে গেছে। মৌটি মাছগুলো দেখো, দেখো মৌটি মাছ, ফুলি মাছ আর অন্যান্য সব মাছ পড়ছে। এখানে কত মাছ ধরে নিয়েছে, আর সে এখনো ধরছে ওদিকে, সব ভালো মাছ পড়ছে প্রচুর হারে। তো আমার মা নিয়ে আসছে, আর পড়েছে। তো প্রায় সময় কিন্তু আমাদের গ্রামের মধ্যে এরকম হয়। আর এখন দেখো মাঠের মধ্যে সব ধান টান কাটছে, ধান বাঁধছে। প্রায় সময় এরকম যেখানে ডোবা থাকে এই শীতকালে এরকম পুঁটি পুঁটি মাছ ধরা হয়। কেমন ভাবে ধরে দেখুন, ঠিক আছে? দেখো পুঁটি মাছ আর পুঁটি মাছ, দেখি কি পড়ে যাওয়া। তো দেখো আবার পুঁটি মাছ পড়েছে। তো মৌটি মাছগুলোর পাশে পুকুর আছে, ছেড়ে দেবো ওখানে, তাই মা এখানে নিয়ে নিয়েছে ফলি মাছগুলো। আর ওদিকে দিদা ধরছে, দিদা আর কি পেয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। মা দেখো কোথা দেখ কলসি নিয়ে এসছে, এখানে সেই ইয়ে মাছগুলো জাগায় বলে। এর ভিতরে সেই তেলাপিয়া মাছ রয়েছে, ছোটো ছোটো তেলাপিয়া মাছ, সেই মাছগুলো জাগাবে বলে কলসি নিয়ে এসছে ওখানে। এই তেলাপিয়া মাছগুলো নিয়ে আমরা ফিশারিতে ছাড়বো।
বাবা ওরা গাছ
না তেলাপিয়া মাছ নিতে দিবে।
আর ইয়ে
তেলাপিয়া মাছ
এই একটা সব।
এই মাছগুলো ফিশারি ছাড়া হবে।
বাইবো
হুম আমি তো দেখো এক জায়গায় শুধু এরকম করে বাইতে হবে, তা না হলে পড়বে না। আবার দেখো মা দেখো ধরে এসেছে, শুধু পুঁটি মাছ পড়ছে, শুধু পুঁটি মাছ। আবার সব মৌটি মাছ টাছ পড়েছে। হ্যাঁ কি করতে হ্যাঁ দিয়ে আসো,
বলছি কি
দিয়ে আসো। আমি নেমেছিলাম পুকুরের মধ্যে, এত ঠান্ডা কি বলবো, বিশাল ঠান্ডা। দেখো পা পা পুরো কনকন করছে, এত ঠান্ডা। আর মা ধরছে এদিকে। ও সারা বড় লেটা মাছ পেয়েছে দিদা, এক হাতে লেটা মাছ পেয়েছে। আর তোমরা দেখবে এরকম গ্রাম বাংলায় এগুলো দেখা যায় ভেসে পাতলার মধ্যে হয়, শ্যাওলা না কি বলে ওটা, শাপলা, শাপলার মধ্যে হয় দেখা যায় এই ভেটগুলো।
হ্যাঁ ওই তো গেলে
গ্রাম বাংলাতে প্রচুর, ওই সাইডে প্রচুর হয়েছে।
কি কি মাছ হয়েছে
এটা ছাউন জালে খুব বড় বড়।
খুব ধরেছে দিদা। একটা বড় মতো দেখো গোড়াল বাচ্চা পেয়েছে, লেটা মাছ পেয়েছে একটা বড় মতো, বড় না খুব একটা বাচ্চার মতো। দু পিস সকালে পড়বে। এইদিকে আছে মা, এদিকে আছে, এদিকে। এখানে কি পড়েছে? গোড়াল বাচ্চা পড়েছে, ছেড়ে দে গোড়াল বাচ্চা। হ্যাঁ দেখো গাইস, সাপ পড়েছে, সাপ সাপ সাপ। ওয়াও বাবা, এত মাছের চাপ, ছাউন জাল ছিঁড়ে গেছে।
এই চ ঘরে যাবো চ।
তো দেখো এখনো পর্যন্ত দেখো,
ওই যা।
ইয়ে বাবা,
এছাড়া শুধু মুরগি মাছ
চিংড়ি পড়ে না বাচ্চা বাচ্চা।
পড়তেছে।
তো এই মা গেছে লাস্ট না, মানে লাস্ট বার বাইবে, আর ওদিকে দিদা এখনো ধরবো অনেকক্ষণ ধরে। আমাদের অনেকগুলো মাছ হয়ে গেছে, আর ধরবো না, দিদার আর কিছুক্ষণ মাছ ধরবে তারপরে যাবে। আর যেখানে যেহেতু বাড়িতে হয়তো দূরের দিকে, হয় দূরের দিকে টমেটো গাছ রয়েছে সব, ওখানে আমাদের টমেটো বাগান রয়েছে, ওখানে যাবো। টমেটো তোলার ডেট আছে আজকে। আর যা মাছ আছে কিন্তু পাঁচশোর মতো মাছ হয়ে যাবে ভালোভাবে। মৌটি মাছ পাঁচশো মানে অনেকগুলো মাছ। আর এখানে ঠাকুমা এখনো বাঁচছে, তো তাই জন্য আর টমেটো তোলার যেহেতু ডেট আছে তাড়াতাড়ি যেতে হবে। ওখানে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো রাস্তা রেসে লেগেছে।